আমরা প্রথম থেকেই বলেছি যে এইভাবে বদলি করা যায় না, সরকারি নির্দেশ অনুযায়ী এভাবে হচ্ছে প্রতিটা সাবস্টেশনের জন্য আলাদা আলাদা কর্মচারী নিয়োগ করা, কর্মী নিয়োগ করা আছে এবং কর্মীদের যদি কোনো শাস্তি দিতে হয় তাহলে তার জন্য উপযুক্ত ব্যবস্থা আছে। কিন্তু তারা হচ্ছে এখানে কোনো রকম কোনো সিস্টেমকে এরা কোনো গুরুত্ব দিতে রাজি হয়নি। এরা মনে করেছে, ঠিকাদার মনে করেন, সমস্ত ঠিকাদারই মনে করেন যে তাদের লেবাররা তাদের লেবার, তারা যা করবেন যা খুশি তাই করবেন, এটা তারা তাদের হচ্ছে অধিকার। কিন্তু আমরা জানি যে আমাদের দেশের শ্রম আইন অনুযায়ী কোনো ঠিকা শ্রমিক তারা প্রিন্সিপাল এমপ্লয়ার হয় হচ্ছে ডিপার্টমেন্ট। আমরা ডিভিশনাল ম্যানেজারকে এটা বোঝাতে পেরেছি, উনি বুঝেছেন, উনি জানেনও এই বিষয়টা যে এই শ্রমিকরা হচ্ছে তারা পর্ষদের কর্মী, ঠিকা কর্মী হলেও পর্ষদের কর্মী, ঠিকাদাররা এদেরকে বের করে দিতে পারে না, এইভাবে হচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না। কিন্তু তাও এখানে তারা করেছেন এবং ফলে গতকাল আমাদের ডিভিশনাল ম্যানেজার ডেকেছিলেন, আমরা তাদেরকে চিঠি দিয়েছিলাম যে এইভাবে করা যায় না। কালকে আমরা কথা বলেছি এবং তিনি আমাদের প্রতিটা কথার সঙ্গে ওই এক হয়েছেন। আমরা গতকালই জানিয়েছিলাম আপনাদের। আজকে আমরা তারা আজকে কাজে যোগদান করেছেন, উনি বলেছিলেন যে আজকের থেকে তারা কাজে যোগদান করবেন, আজকে কাজে যোগদান করতে এসছেন। আমরা অভিনন্দন এবং ঐক্যবদ্ধ যে লড়াই এরা করেছেন তার জন্য সবাইকে অভিনন্দন জানাই এবং এই লড়াই বার্তা সমস্ত শ্রমিকের মধ্যে পৌঁছবে যে যখন তখন যাকে খুশি যেখানে খুশি তাকে পাঠিয়ে দেওয়া যায় না। এখনও পর্যন্ত দেশটা গণতান্ত্রিক আছে এবং এখনও পর্যন্ত দেশটাতে আর শ্রম আইন বলে একটা আইন আছে।